আমার ভাইরা, আপনি আমি গরিব হই, কালো হই, খাটো হই, যেই বাসার হই, যেই রঙের হই, যেই গ্রামের হই, আপনার আমার আবাদত যদি মেডিন মদিনাওয়ালা আবাদত হয়, আল্লাহ কবুল করবেন। আপনার আমার আবাদত হইতে হবে মেডিন মদিনাওয়ালা আবাদত। কালো হইলে মানুষ দাম কমে না। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু কালো ছিলেন না, জম কালো হাবশি ছিলেন, গোলামের ঘরে গোলাম, তার সেও গোলাম, তার বাবাও গোলাম, কিন্তু নাক মোটা, ঠোঁট ভারী, জম কালো হাবশি, কোন বংশের কোনো বংশের পরিচয় নেই। তো বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় দামি আল্লাহর কাছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বেলাল, আমি যখন জান্নাতে গেলাম, আমার পিছনে তুমিও জান্নাতের ভিতরে খরম পাইতে হাঁটতেছো। বেলাল রাদিয়াল্লাহু আনহু উবাই ইবনে খলফ নির্যাতন করতেছিল, হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু তাকে খরিদ করতে গেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আবু বকর, যখন তুমি বেলালকে খরিদ করতে দেবা, আমার থেকে কিছু টাকা নিও, আমিও বেলালের খরিদ্দার হব। দুনো জাহানের বাদশা, আল্লাহর প্রিয় বন্ধু, সেই নবী এমন কালো একটা লোকের খরিদ্দার। সুবহানাল্লাহ। তাহলে নবী যেই জিনিসের খরিদ্দার, ওই জিনিসটা কত দামি জিনিস। এবং যেখানে শুনেন মসজিদের নাম হযরত বেলাল মসজিদ, ভালো লাগে না শুনতে? এবং কারোর কোনো মানুষের নাম বেলাল, তাও শুনতে ভালো লাগে, নামটা কত প্রিয়। কিন্তু এই নামটাও প্রিয় হয়ে গেছে কি জন্য? তা সে দামি হয়েছে আল্লাহর কাছে, এই জন্য নামটাও দামি।